তো দর্শক আসসালামু আলাইকুম, আপনারা যারা যুক্ত হচ্ছেন সকলকে স্বাগতম জানাই। আপনাদেরকে সরাসরি খেজুরের গুড় আসলে কিভাবে তৈরি করা হয় এবং খাঁটি গুড়গুলো আপনারা কিভাবে পেতে পারেন দুই হাজার পঁচিশ সালে সে সম্পর্কে আস্তে আস্তে গল্প করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা খেজুরের গাছ আসলে কিভাবে পরিষ্কার করে, কতটা পরিশ্রম লুকিয়ে থাকে এবং আমাদের যে অভিজ্ঞ গাছই রয়েছে সরাসরি তাদেরই গাছ রিয়াজুল ভাই, এবং তিনিই কিন্তু এই গাছগুলো পরিষ্কার করেন এবং গাছগুলো লাগান এবং খাঁটি গুড়গুলো তৈরি করেন। আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে এবং আমি কিন্তু আমার বাড়ি থেকে এবং এরকম বিশ্বাসযোগ্য জায়গা থেকে কিন্তু গুড়গুলো আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিই। তো কিভাবে একটা গাছ সরাসরি ঝোড়া হচ্ছে সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদের জন্য এই গুড় সম্পর্কে গল্প করে থাকবো, আপনারা সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু এইভাবে খাফি তৈরি করা হয়, এখানে পা দেওয়ার পরে কিন্তু সেখান থেকে উঠে তারপরে কিন্তু গাছগুলো পরিষ্কার করা হয় এবং গাছ লাগানো হয় এবং রস সংগ্রহ করা হয়। তো ভাই যেটা করলেন যে খাফিটা, এটা তো বা দরকারি একটা ইয়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, দরকারি দরকারি না, ধাপে না দিলে গাছে উঠা যাবে না।
হ্যাঁ, এই যে এই খাফিটা না থাকলে গাছে আসলে উঠা যায় না। তো রিয়াজুল ভাই, আপনি আস্তে আস্তে কাজ করেন আর আমি হয়তো দু একটা প্রশ্ন করব আপনাকে, সেটা আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
বলেন
তো আপনি আসলে খেজুরের গাছের সাথে আসলে কতদিন থেকে জড়িত আছেন?
ভাই। আমি পঁচিশ বছর হলে আমি গাছের সাথে জড়িত আছি। আমার আব্বা ছিল,
তো দর্শক জানতে পারলেন ভাই কিন্তু বলল যে পঁচিশ বছর থেকে কিন্তু খেজুরের গাছের সাথে জড়িত আছে এবং আপনাদের তো বাপ দাদা আমলের আমল থেকে আপনারা খেজুরের গুড়গুলো তৈরি করেন নাকি?
আমার নিজস্ব গাছ। হ্যাঁ হ্যাঁ, বাপদাদার আমল থেকে।
বাপ দাদা আমল থেকে আপনাদের খেজুরের গাছগুলো আছে এবং গুড়গুলো তৈরি করেন। তো রিয়াজুল ভাই কিন্তু এভাবে গুড়গুলো তৈরি করে, আর তিনি কিন্তু আসলে অন্য কোনো গাছই রাখে রাখেনি এর আগে, তারা তারা কিন্তু নিজেরাই গাছগুলো লাগাইছে এবং হচ্ছে যে গুড়গুলো তৈরি করে। তো আপনারা একেবারে খাঁটি গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন। আমরা সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির যে গাছগুলো রয়েছে সেখান থেকে খাঁটি গুড় এবং এই যে রিয়াজুল ভাইয়ের গাছগুলো রয়েছে সেখান থেকে যাবতীয় খাঁটি গুড়গুলো আপনাদের জন্য কিন্তু আমরা পাঠিয়ে দিব অনলাইনের মাধ্যমে কুরিয়ার করে। তো দেখতে পাচ্ছেন একটা গাছ আসলে পরিষ্কার করতে হলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা ময়লা থাকে, পিঁপড়া থাকে এবং কাটা ফুটে, অনেক কাটা ফুটে, তারপরেও কিন্তু এই কাজগুলো তারা করে থাকে। আসলে বাপদাদার একটা ঐতিহ্য, যে কারণে সেটা তারা কিন্তু ধরে রেখেছে।
তারা যদি চায় যে এই কাজগুলো করবে না, তারপরেও কিন্তু তারা করতে পারবে বা চলতে পারবে সচ্ছলভাবে। তারপরেও কিন্তু এই কাজগুলো আপনারা করে থাকে, এনারা করে থাকে। তার কারণ এটা একটা শীতের সময় একটা আনন্দের একটা বিষয়। আর হলো এটা যে খাওয়ার ফলে যে আল্লাহর একটা নিয়ামত খেজুরের গুড়টা, সেই গুড়টা কিন্তু আপনারা পান এবং তাদেরও কিন্তু একটা সোয়াবের সোয়াব পেয়ে থাকে তারা। তার কারণ আপনারা খাঁটি জিনিসটা কিন্তু আপনারা পেয়ে থাকেন তাদের মাধ্যমে। আসলে গুড়টা তারা যে স্থানীয় বাজারে বিক্রি করে সেটা সেটা আসলে পরিশ্রম অনুপাতে কিন্তু খুবই কম মূল্য যেটা দেখা যায়। তো তারপরেও কিন্তু তারা এটা আসলে বাপদাদার আমলের যে ইয়াটা এটা কিন্তু ধরে রেখেছে, যেটার একটা উদাহরণ হচ্ছে এই রিয়াজুল বা জিয়াবুল ভাই। তো দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে গল্পে গল্পে। তো আসলে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আমার নাম হচ্ছে নাজমুল হক, আর রাজশাহী দুর্গাপুর উপজেলা বাড়ি। আমগাছি বাজারের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমগাছি বাজারের পাশেই কিন্তু আমাদের বাড়িটা আর কি। তো অবশ্যই যুক্ত থাকবেন।